হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি যাচ্ছি হচ্ছে সকাল সকাল কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে কেন যাচ্ছি, এই যে চলে এসেছি হচ্ছে মাদার্স হাটে। তো অনেক দিনকার ইচ্ছে ছিল, তো যেহেতু আমাদের চোদ্দোই ডিসেম্বর হচ্ছে ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো বিয়ের, তো তাই জন্য আমরা তিনজন মিলে চলে এসেছি হচ্ছে মাদার্স হাটে সেলিব্রেশন করার জন্য। তো সেরকম কিছুই না, যেহেতু ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়েছে তাই তোমার দাদাভাই বললো চলো তাহলে ঘুরেই আসি একটু, তাই জন্য একটু ঘুরু ঘুরু করতে করতে চলে গেলাম। যাওয়ার সাথে সাথে চারিদিকের পরিবেশ দেখে এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদের দাদাভাইকে বললাম, বাহ তুমি কিন্তু খুব সুন্দর জায়গায় নিয়ে এসছো আমাকে আজকে আমাদের অ্যানিভার্সারির দিনে। ঢোকার সাথে সাথে দেখি বন্ধুরা, মানে এক একটা জায়গায় এক বসার এক একটা ভাগ। তো আমরা প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে চারিপাশটা একটু ঘুরে দেখলাম, চারিপাশটা বেশ সুন্দর সাজানো গোছানো, বেশ মানে আস্তে একটা সাউন্ড, কোনো চিৎকার নেই, শোরগোল নেই, মানে খুব ঠান্ডা মানে শান্ত পরিবেশটা, বেশ ভালো লাগছিল। আর যারা একটু শান্তপ্রিয় মানুষ তাদের এই জায়গাটা সত্যি খুব ভালো লাগবে। আর তার সাথে চলছিল হালকা একটা মিউজিক। তো সাথে সাথে আমার এই জায়গাটা দেখে একটু আলাদা মনে হলো, কারণ এর আদলটা না একটা মাটির বাড়ির আদলের মতন গোছানো ছিল, মানে চারিপাশটা। তোমরা যদি কেউ কেউ গিয়ে থাকো তারা হয়তো জানবে, আর যারা যাওনি তাদেরকে বলবো অবশ্যই ঘুরে এসো। তো আমরা যাওয়ার সাথে সাথে আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছে, তো আমরা তিনজনে মিলে বসেছি একটা জায়গায়। যথারীতি খাওয়ার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানকার দামটা না খুব রিজনেবল বন্ধুরা, তোমরা যদি কেউ যেয়ে থাকো বা যাও তাহলে তোমরা বুঝতে পারবে। আর এখানে খাওয়ার দাওয়ার দেয় হচ্ছে অনন্যা। অনন্যা বলতে এখানে রোবট। এই দেখো ও চলে এসছে আমাদের খাওয়া দাওয়ার নিয়ে। তো আমরা বন্ধুরা এনজয় করি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুনি।